তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং মিলিয়ে নিতে পারবে যে কোন প্রশ্ন তোমাদের সমস্যা হচ্ছে, কোন প্রশ্ন প্রবলেম হচ্ছে। যেগুলি তোমরা পারবে নিজে থেকে করো, আর যেগুলি পারবে না আমার সাথে মিলিয়ে দেখে নাও। চলো শুরু করা যাক। দেখো, এখানে পূর্ণ একশো নাম্বারের প্রশ্নপত্র আলোচনা করা হয়েছে, সময় দু ঘন্টা ত্রিশ মিনিট। দেখো, এক দাগে যে প্রশ্নটি আছে, সঠিক উত্তরটি বেছে লেখো, যে কোনো দশটি। আমি প্রতিটি প্রশ্নের অ্যান্সারই এখানে করে দেব। একের ক দাগে আছে, শীতকালে জলীয় বাষ্প বেশি থাকে কম থাকে, মানে সঠিক উত্তরটি তোমাকে টিক করতে হবে বা লিখতে হবে। এখানে অ্যান্সারটি হবে কম থাকে। পরের কোশ্চেন আছে, রবীন্দ্র জয়ন্তী পালন করা হয় গরমকালে। এর পরের পরের কোশ্চেন আছে, মাটি পোড়ালে শক্ত নরম হয়, অবশ্যই শক্ত হয়। টোটো এক প্রকার কি? টোটো এক প্রকার উপজাতি। ভাদু পুজো হয় কোন সময়? দেখো অপশান আছে পৌষ, ভাদ্র, আষাঢ়। অ্যান্সারটি হবে ভাদ্র মাসে। এরপরে আছে ইনসাট একটি কৃত্রিম উপগ্রহ। এরপরে দেখে নাও, এরপরে আছে পশ্চিমবঙ্গে কয়লা খনি আছে। পশ্চিমবঙ্গে কোথায় কয়লা খনি আছে? অ্যান্সার হবে, দেখো অপশান দিয়েছে রানীগঞ্জ, কলকাতা, দার্জিলিং। সঠিক উত্তরটি হবে রানীগঞ্জ। এরপরে আছে হাত পাখা তৈরি হয় তাল পাতা দিয়ে। আমি অনেক ক্ষেত্রে কোশ্চেনগুলি বলছি না, ডাইরেক্ট উত্তর বলছি, তোমরা ভালোভাবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এক সময় খাবারের খোঁজে ঘুরে ঘুরে বেড়াতে বেড়াতো পশুপালক, যাযাবর, কৃষক সমাজের মানুষ। এখানে অ্যান্সার হবে যাযাবর। কুকুরকে পোষ মানিয়েছিল, কেন পোষ মানিয়েছিল? আত্মরক্ষার জন্য। প্রথমে মানুষ পাথর, রবার, কাঠ দিয়ে চাকা বানাতো। প্রথম মানুষ কাঠ দিয়ে চাকা বানিয়েছিল। কেমন? দেখো এখানে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। সকল কোশ্চেন অ্যান্সার করে দিয়েছি। আমি আরেকটি কথা সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি দুটো ভিডিও আমাদের চ্যানেলে দিয়েছিলাম বৃত্তি সম্পর্কে। আমি সেখানে বলেছিলাম যে বৃত্তি পরীক্ষার আপ টু ডেট সকল আলোচনা রাখবো এবং বৃত্তি পরীক্ষার সর্বশেষ সাজেশনও নিয়ে আসবো। সেই অনুযায়ী আমি তোমাদের কাছে আলোচনা রাখছি। পরস্পর সমাজবিজ্ঞান, বিজ্ঞান সকল আলোচনায় রাখবো। পরবর্তীতে ইংরাজি, অঙ্ক, বাংলাও আলোচনা করার চেষ্টা করব। আর অবশ্যই যা যা আলোচনা করব তার সাজেশনও রাখবো। আর ভিডিওটা যারা দেখছো তাদেরকে বলবো নিজে দেখো, মনোযোগ সহকারে দেখো, ক্লাস করো এবং ভালোভাবে পড়ার চেষ্টা করো ও তোমার বন্ধুদের কাছেও শেয়ার করে দাও, যাতে তুমি যতটা উপকৃত হচ্ছ তারাও যেন ঠিক ততটাই উপকৃত হতে পারে। চলো এরপরে দেখে নিই শূন্যস্থান পূরণে কি আছে। দেখো বলছে প্রবাল প্রাচীর দেখা যায়, প্রবাল প্রাচীর দেখা যায় অগভীর সমুদ্রের তলদেশে। তাহলে প্রবাল প্রাচীর কোথায় দেখা যায়? অগভীর সমুদ্রের তলদেশে। তারপরের প্রশ্ন, ছায়া যেদিকে পড়ে তার উল্টো দিকে সূর্য থাকে। তারপরে গদাক, পাহাড়ের গায়ে ড্যাশ পদ্ধতিতে চাষ করা হয়। আমরা সকলেই জানি যে ধাপ চাষ পদ্ধতিতে, মানে ধাপ কেটে কেটে যে চাষ করা হয় তাকেই কিন্তু ধাপ চাষ বলে। সেই ধাপ চাষ পদ্ধতিতেই পাহাড়ি অঞ্চলে বা পাহাড়ের গায়ে চাষ করা হয়ে থাকে। ড্যাশ সমাজে আজও মা পরিবারের প্রধান। কোন সমাজে? কোন সমাজে আজও, খুব ইম্পর্টেন্ট, আমি পরবর্তীতে আলোচনা করব। একটি প্রশ্ন অনেক জায়গায় এসছে। তাহলে কি জানা গেল? কোন সমাজে আজও মা পরিবারের প্রধান? এখানে অ্যান্সারটি হবে যে মেঘালয় রাজ্যের মেঘালয় রাজ্যের যে খাসিয়া সমাজ আছে, মেঘালয় রাজ্যের খাসিয়া, মানে এখানে দুটো উত্তরই কিন্তু ঠিক হবে। মেঘালয় দিলেও রাইট দেওয়া হবে আর খাসিয়া দিলেও রাইট দেওয়া হবে, কিন্তু কোন রাজ্যের কোন উপজাতি সেখানে এটা মনে রাখতে হবে, সেটাই আমি স্পষ্ট করে দিলাম। আমাদের রাজ্যে ভূভাগ সব জায়গায় কি? সব জায়গায় সমান নয়। কেমন? তাহলে এখানে অ্যান্সারটি হবে সমান নয়। নৌকা চালানোর সময় ড্যাশ গান গাওয়া হয়। নৌকা চালানোর সময় সারি গান গাওয়া হয়। এর পরের প্রশ্ন, যারা লোহার জিনিস তৈরি করে তাদেরকে কি বলা হয়? আমরা সকলেই জানি যারা লোহার জিনিস তৈরি করে তাদেরকে আমরা কামার বলি। যারা ক্লাসটি করছো খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। নদিয়ায় কৃষ্ণনগর ড্যাশ পুতুলের জন্য বিখ্যাত। অ্যান্সার হবে মাটির পুতুলের জন্য বিখ্যাত। মানুষ ড্যাশ পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালাতে শিখেছিল। চকমকি পাথর, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মানুষ ড্যাশ পাথর দিয়ে ঠোকাঠুকি করে আগুন জ্বালাতে শিখেছিল, এটা হবে চকমকি। পৃথিবী নিজের চারপাশে পাক খায়, তাই দিন ও রাত হয়। এর পরের প্রশ্ন, পৃথিবী নিজের চারিদিকে পাক খায়, তাই দিন ও রাত হয় হলো। আগেকার মানুষ গাছের উপর ড্যাশ বেঁধে থাকতো, অ্যান্সার হবে বাসা বেঁধে থাকতো। তারপরের পরের প্রশ্ন, কোন গ্রহে বলয় আছে? অ্যান্সার হবে বৃহস্পতি গ্রহে। একটি ভেষজ উদ্ভিদের নাম বলো। ভেষজ উদ্ভিদ অনেক আছে, নিম আছে, তুলসী আছে, সিঙ্কোনা আছে, তোমাদের যেটা মনে হয় সেটি লিখবে, কারণ যেখানে একটি বলেছে। কোন ঋতুতে দিন বড় ও রাত ছোট হয়? এখানে অ্যান্সারটি হবে গ্রীষ্ম ঋতুতে। মহাকাশে পাঠানো প্রথম প্রাণীটির নাম কি? এখানে অ্যান্সার হবে লাইকা নামের কুকুর। একটি গৃহপালিত পাখির নাম আমরা সকলেই জানি টিয়া, তোমরা ময়নাও লিখতে পারো। মুগা রেশম মথ ভারতের কোথায় পাওয়া যায়? ভারতের অসম রাজ্যে পাওয়া যায়। সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচতো? তারা সারি গান গাইতে গাইতে বা ঝুমুর, এখানে অ্যান্সারটি হবে ঝুমুর। এখানে মনে রাখবে সাঁওতাল মেয়েরা কোন গান, ঝুমুর গান গাইতে গাইতে নাচতো। একই পরিবারের শাখা প্রশাখাকে কি বলা হয়? একই পরিবারের শাখা প্রশাখাকে বলা হয় আত্মীয়। পরিবারের যে শাখা প্রশাখা আছে, মা বাবা কাকা জ্যাঠা, এদেরকে বলা হয় আত্মীয়। পশ্চিমবঙ্গে কোথায় চা পাতা তৈরি হয়? পশ্চিমবঙ্গে কিন্তু কেবলমাত্র দার্জিলিং জেলায় চা পাতা তৈরি হয়। কেমন? এর পরের কোশ্চেন আছে, প্রথম প্রাণের জন্ম কোথায় হয়েছিল? প্রথম প্রাণের জন্ম, তাহলে প্রথম প্রাণের জন্ম হয়েছিল জলে। শান্তিনিকেতন কোন মেলার জন্য বিখ্যাত? পৌষ মালে পৌষ মাসে বিখ্যাত মেলা হয়ে থাকে পৌষ মেলা, যে সংক্রান্তিতে হয়ে থাকে, সেই পৌষ মেলার জন্য শান্তিনিকেতন বিখ্যাত। এর চার দাগে আছে, দেখো বাম দিকের শব্দগুলির সাথে ডান দিকের শব্দগুলি মেলাও। আমি এখানে ম্যাচিং করে দিচ্ছি, তোমরা যাদের কাছে বই আছে বই থেকে ম্যাচিং করবে, আর না পারলে খাতায় টুকে নাও, কেমন, বা স্ক্রিনশট করে নাও, সুবিধা হবে। দেখো প্রথম ঝুমুর আছে, এখানে ঝুমুর একে দুদিকের বাম স্তম্ভ ডান স্তম্ভ পড়ে নাও। ঝুমুর, নীল আর্মস্ট্রং, বাঁকুড়া, জলদাপাড়া, ম্যালেরিয়া, জঙ্গল, মশা, নৃত্য, মহাকাশচারী, পোড়ামাটি। তাহলে এখানে ঝুমুরের সাথে হবে, দেখো ঝুমুর একটি নৃত্য, তাহলে ঝুমুরের সাথে আসছে নৃত্য, কেমন? আর নীল আর্মস্ট্রং, নীল আর্মস্ট্রংয়ের সাথে হবে মহাকাশচারী। এরপরে আছে বাঁকুড়া, বাঁকুড়া হলো পোড়ামাটির জন্য বিখ্যাত, কেমন? এরপরে আছে জলদাপাড়া, জলদাপাড়া হবে জঙ্গল, আর ম্যালেরিয়া হবে মশা, কেমন? ম্যালেরিয়া মশা হলো ম্যালেরিয়া রোগ ছড়ায়। এই কিন্তু এখানে সম্পূর্ণ এক নম্বরের যতগুলি প্রশ্ন আছে আমি সবকটা উত্তর তৈরি করে দিলাম। এবার দুই নম্বরের প্রশ্ন আছে পরবর্তীতে, আমি সেগুলি বলবো। দেখো এর পরে আছে, দেখো দুই নম্বরের যে প্রশ্নগুলি আছে, বলেছি যে কোনো দশটি দশটি প্রশ্নের উত্তর দাও। আর পাঁচ দাগের প্রশ্ন, ছয় দাগে আছে টিকা, আর সাত দাগে আছে বড় প্রশ্ন, যেখানে বড় প্রশ্ন ছোট প্রশ্ন মিক্সড করা আছে। এবার আমি একটি কথা এখানে বলি যে এই পাঁচ দাগ, ছয় দাগ আর সাত দাগ এগুলো কিন্তু এক কথায় উত্তর দিয়ে দেওয়া সম্ভব নয়। এগুলি কোশ্চেনগুলি মানে বড় বড় করে বলতে হবে এবং তোমাদের খাতায় লিখে দেখাতে হবে, যেখানে প্রশ্নের মধ্যে উত্তর করে দেওয়া সম্ভব নয়। তাই যারা ভিডিওটি দেখছো বা যে সকল ছাত্রছাত্রী ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে একটা কথা লিখে দিও যে তোমাদের দুই নম্বরের প্রশ্ন ও বড় প্রশ্ন টিকাগুলি খুব ভালোভাবে নোট আকারে লিখে দেওয়ার প্রয়োজন আছে কি। যদি তোমাদের লিখে দেওয়ার প্রয়োজন থাকে তাহলে আমি পরের ভিডিওতে আর বলবো না যে প্রয়োজন আছে কি, আমি প্রতি ভিডিও বানিয়ে দেবো, কেমন। আর যদি তোমাদের প্রয়োজন না থাকে তাহলে কেবলমাত্র শর্ট কোশ্চেনের অ্যান্সারগুলি আমি করে দেবো, আর অবশ্যই নির্ভুলভাবে, আর শেষে তো অবশ্যই সাজেশান দেওয়া থাকবে। তাই সকল প্রশ্ন এবং বৃত্তি বিষয়ে সকল আপডেট পেতে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালোভাবে পড়াশোনা করতে থাকো। ওকে, সকলকে আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।